ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024 চারুকলা ইউনিট সাধারণ জ্ঞান প্রশ্নপত্রের সমাধান করছি। কোশ্চেন নাম্বার 1, হোমোসেপিয়েন্স অর্থ কী? বুদ্ধিমান মানুষ। Question number 2, choose the correct spelling. Graffiti, GRAFFITI। Question number 3, dengue শব্দটির উৎস ভাষা কোনটি? স্প্যানিশ। কোশ্চেন নাম্বার 4, সাহিত্যে নোবেল পুরস্কার 2024 পেয়েছেন Han Kang. Question number 5, graffiti এর অর্থ কী? এর অর্থ দেয়াললিপি ও দেয়ালচিত্র। কোশ্চেন নাম্বার 6, দেশে প্রথম এআই সংবাদ পাঠিকার নাম কি? অপরাজিতা। কোশ্চেন নাম্বার 7, রাজা রবি বর্মার আসল পরিচয় কী? চিত্রশিল্পী। কোশ্চেন নাম্বার 8, মুক্তিযুদ্ধের স্মৃতিভাস্কর্য কোনটি? অপরাজেয় বাংলা। কোশ্চেন নাম্বার 9, কোম্পানি শৈলী প্রবর্তনের শহর কোনটি? মুর্শিদাবাদ। কোশ্চেন নাম্বার 10, একুশে পদকের প্রবর্তক কে? রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কোশ্চেন নাম্বার 11, ধ্বনি নির্দেশক চিহ্ন কোনটি? বর্ণ। কোশ্চেন নাম্বার 12, বাংলাদেশ দিনে দিনে উন্নতি করুক, বাংলাদেশ দিনে দিনে উন্নতি করুক এর সঠিক ইংরেজি কোনটি? May Bangladesh prosper day by day. Question number 13, বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? 10:6। কোশ্চেন নাম্বার 14, রিক্সা শব্দটির উৎস ভাষা কোনটি? জাপানি। কোশ্চেন নাম্বার 15, বাবা বাড়ি নেই বাক্যটির কারক বিভক্তি কোনটি? অধিকরণে শূন্য। কোশ্চেন নাম্বার 16, মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দের নাম কি? অমিত্রাক্ষর। কোশ্চেন নাম্বার 17, উত্তরা গণভবন যে জেলায় অবস্থিত? নাটোর। কোশ্চেন নাম্বার 18, টেরাকোটা এর অর্থ কী? পোড়ামাটির ফলক। কোশ্চেন নাম্বার 19, প্রথম বৃক্ষরোপণ চিত্রটি শিল্পী S M Sultan. Question number 20, the phrase in high spirit means cheerful. Question number 21, Gen Z এর জন্মসাল কোনটি? 1995 থেকে 2010। Question number 22, the plural form of sheep is sheep, অর্থাৎ যেটা আছে সেটাই, SHEEP, শিপের প্লুরাল ফর্ম হয় না। কোশ্চেন নাম্বার 23, বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামে তারকা চিহ্নের সংখ্যা কয়টি? 4টি। কোশ্চেন নাম্বার 24, হরণ এর বিপরীত শব্দ কোনটি? গ্রহণ। Question number 25, feedback stand for opinion. Question number 26, one who loves books is called bibliophile. Question number 27, typography শব্দের বাংলা কি? মুদ্রাক্ষর শিল্প। কোশ্চেন নাম্বার 28, প্রথম এশীয় চারুকলা প্রদর্শনীতে গ্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জনকারী শিল্পী, এখানে অপশান নাই, সঠিক অ্যান্সার বাংলাদেশের চিত্রশিল্পী মোহাম্মদ কিবরিয়া। সঠিক বানান কোনটি? নিয়মানুবর্তিতা। দন্তানরস্যি অন্তস্থ ময়াকার দন্তানরস্যু ব তয়রেব রশ্মি তয়কার।
কোশ্চেন নাম্বার 30, নন্দন শব্দটির সমার্থক শব্দ কোনটি? সৌন্দর্য। কোশ্চেন নাম্বার 31, শিল্পাচার্য জয়নুল আবেদিনের অবদান সোনারগাঁ লোকশিল্প জাদুঘর। কোশ্চেন নাম্বার 32, চিত্রশিল্পী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোশ্চেন নাম্বার 33, কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্র কোনটি? ধ্রুব। কোশ্চেন নাম্বার 34, জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? Abu Sayeed. Question number 35, প্রদোষে প্রাকৃত জন উপন্যাসের লেখক কে? Shawkat Ali. Question number 36, সংগ্রাম তৈলচিত্রটি এঁকেছেন শিল্পাচার্য Zainul Abedin. Question number 37, Leonardo da ভিঞ্চির লাস্ট সাপার এর মূল চরিত্র কি? যিশু। কোশ্চেন নাম্বার 38, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? ৭৯তম অধিবেশনে। কোশ্চেন নাম্বার 39, 23 নম্বর তৈলচিত্র এটি কি? এটি একটি উপন্যাস। কোশ্চেন নাম্বার 40, ISBN যে বিষয়ের সঙ্গে সম্পর্কিত? বই ও প্রকাশনা। এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-25 সেশনের চারুকলা ইউনিটের সাধারণ জ্ঞান প্রশ্নপত্রের সমাধান।
দেশের সব বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান সবার আগে পেতে something pi c চ্যানেলের সাথেই থাকো। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো।
Something pi c.